চীন আমেরিকার দ্বৈরথ অনেক দিন ধরেই চলছে। চীন যেমন আমেরিকার অন্যতম বড় বাণিজ্য অংশীদার, তেমনি সবচেয়ে বড় বাণিজ্য প্রতিযোগীও বটে। এই প্রতিযোগিতা শুধু বাণিজ্যের ময়দানেই সীমাবদ্ধ নয়, এর সাথে জুড়িগাড়ি হিসেবে আসে সামরিক বিষয়াদিও। এক্ষেত্রেও আসছে দক্ষিণ চীন সাগর হোক কিংবা তাইওয়ান ইস্যু, নানা কারণে বিভিন্ন সময়ে দুই দেশের সামরিক সক্ষমতার তুলনা আলোচনায় এসেছে। এবার আরেকবার এলো, আর তা চীনের বেইজিংয়ে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধকালীন কমান্ডো সেন্টার গড়ার খবর। এই নিয়ে সবার আগ্রহ আরও জোরদার হয়েছে। চীনের তরফ থেকে বিষয়টি নিয়ে চরম গোপনীয়তা রক্ষা করায় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইম এ সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশের পরই সবাই যেন নড়ে চড়ে বসেছে। শুক্রবার আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিষয়ে চীনা প্রতিষ্ঠান ডিপসিক আমেরিকা সহ সারা দুনিয়া কাঁপিয়ে দেওয়ার পরপরই এলো বেইজিংয়ের সবচেয়ে বড় যুদ্ধকালীন কমান্ডো সেন্টার গড়ার খবর। ফিনান্সিয়াল টাইম লিখেছে, বেইজিংয়ে গড়ে তোলা হচ্ছে যুদ্ধকালীন কমান্ডো সেন্টার। স্যাটেলাইট থেকে পাওয়া ছবি বিশ্লেষণ করে মার্কিন কর্মকর্তারা বলেছেন, সেন্টারটি পেন্টাগনের চেয়েও বেশ বড়। যদিও আমেরিকার চীনা দূতাবাসের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা এমন কিছু সম্পর্কে অবহিত নয়। একই সঙ্গে তারা সাফ জানিয়ে দিয়েছে যে চীন প্রতিরক্ষা ধর্ম ধারণ করে করা প্রতিরক্ষা নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। নিজেদের হাতে আসা স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে ফিনান্সিয়াল টাইম জানিয়েছে, এই ছবিগুলো মার্কিন গোয়েন্দার দপ্তরও পরীক্ষা করেছে। এতে দেখা গেছে, বেইজিংয়ের পশ্চিম অঞ্চলে একটি নতুন সামরিক স্থাপনা গড়ে তোলা হচ্ছে, যা সংঘাতের সময় নেতৃত্ব পর্যায়কে এমনকি নিউক্লিয়ার হামলা থেকেও সুরক্ষা দেওয়ার সক্ষমতা রাখে। স্যাটেলাইট থেকে তোলা ছবি অনুযায়ী নতুন এই কমপ্লেক্স বেইজিংয়ের ৩০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ১৫০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তৈরি করা হচ্ছে। এর নিচে রয়েছে টানেল এবং এর ভিতরে রয়েছে ভারী কংক্রিট। বিশেষজ্ঞরা বলেছেন, এ ধরনের স্থাপনা অতিকার ও মজবুত বাংকার গড়তে করা হয়। মার্কিন সামরিক বাহিনীর পর্যবেক্ষণ যদি সত্য হয়, তাহলে চীনের এই যুদ্ধকালীন কমান্ডো সেন্টারই হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক কমান্ডো সেন্টার, যার আকার পেন্টাগনের চেয়ে অন্তত ১০ গুণ বড়।
বিভিন্ন সংবাদ মাধ্যমে এই স্থাপনাকে beijing military city হিসেবে উল্লেখ করা হয়েছে। এর নির্মাণ কাজ শুরু হয় 2024 সালের মাঝামাঝি। এই ঘটনা যখন চলছে, তখন চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি PLA নতুন নতুন অস্ত্র তৈরিতে নতুন সব প্রকল্প নিয়ে কাজ করছে। ফলে বাণিজ্য ও সামরিক প্রতিযোগী হিসেবে যুক্তরাষ্ট্র এই নতুন সামরিক স্থাপনাকে গভীর পর্যবেক্ষণে রাখবে। তাই আর বিস্ময়ের কি, করছেও তাই। পাশাপাশি তাইওয়ান পরিস্থিতি সহ সার্বিক দিকেও নজর রাখছে তারা। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।